আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন ঘাসের সমস্যা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করেন, এই যে অনেকের ঘাস আছে যেটা শক্ত হয়ে যায়, আসলে কিছুদিন রাখার পরে শক্ত হয়ে যায়, গরুকে খাওয়াতে পারেন না বা ছাগলকে খাওয়াতে পারেন না। এটা হচ্ছে ছোট জাতের একটি ঘাস। ঘাসটা আপনার মেশিন ছাড়াই খাওয়ানো যায়, একদম সম্পূর্ণ অংশ নরম থাকে। আসলে এটা খাটো হয় কিন্তু প্রচুর পরিমাণ সোপায়। তো আপনাদের যে দেখাই এখানে একটা সোপায় কি পরিমাণ আসলে হয়ে থাকে, এই যে প্রতিটা সোপাই আসলে প্রচুর পরিমাণ ঘাস হয়ে থাকে, পাতা হয়ে থাকে। আর এটা কাটার পরে কীরকম সেটাও আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, এক একটা সোপায় আসলে অনেকগুলো করে হয়ে থাকে। পরে এই পাশে কাটা হয়েছে এই সম্পূর্ণ অংশটাই। যে দেখুন, এই গতকালকে কিন্তু আমাদের এখান থেকে কাটিং বিক্রি হয়েছে। গতকালকে ৮,০০০-এর মতো এখান থেকে কাটিং কাটা হয়েছে, ৮,০০০ পিস। তার আগে আবার ওই যে পিছন থেকে কাটা হয়েছে, তো পিছনের অংশটা আবার কুশি বের হয়ে গেছে। এটা এখন গতকালকে কাটছি, 2-3 দিনের ভিতরে বের হয়ে যাবে। আর তার আগে ঈদের আগে আবার ওই পাশ থেকে কাটা হয়েছিল। তো এভাবে যত কাটবেন এর ফলন তত বাড়ে। আর পিছনের অংশগুলো কিন্তু আরও বড়। তো এভাবেই এটা মূলত হয়ে থাকে। আর এই যে আমি দেখাই যে একটা কাটার পরে এই সোপাটা যদি এখন গণনা করি তাও 50টার উপরে এখনও এই ছোট অবস্থায় চারা আছে। তো এটা এভাবেই চারা হয়ে থাকে। তো আপনারা যারা ঘাস চাষ করতে চান, আমি মনে করি এই ঘাসটা চাষ করতে পারেন, নরম এবং পাতা বেশি হয়ে থাকে। এই দেখুন একটা সোফা, এটার মধ্যে কমপক্ষে ৮০টি মতো চারা হবে এই অবস্থায়। পিছনে যে অংশটা, এটা কিন্তু ছাগলকে খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। আর ওই যে বড় যে অংশটা, ওটা আবার গরুকে খাওয়াতে পারবেন। তো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ ঘাসের কাটিং আছে। আপনারা যারা ঘাসটা চাষ করতে চান আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। পর্যাপ্ত পরিমাণ ঘাসের কাটিং আছে, এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেই। দেখুন কি পরিমাণ পাতা সোপায়, এক একটা সোপে প্রথমবার লাগালে 40 থেকে 50টা হয়ে যায় এবং একবার কাটার পরে 70-80টা পর্যন্ত হয়। আমার একটা ভিডিওতে 90টা পর্যন্ত দেখিয়েছিলাম এই স্মার্ট নেপিয়ার ঘাসটা। তো আপনাদের জন্য যদি কাটিংয়ের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এই যে প্রতিটি সোফা আসলে কি পরিমাণ যে কাটার পর আবার হয়, এটা আসলে না দেখলে বুঝবেন না। এই যে যেমন দেখাই, এই যে এই একটা সোপা, পরে এই একটা, এই যে একটা সোপা, প্রতিটা সোপায় আসলে এরকম সোপালো হয়ে থাকে এই ঘাসটা। যত কাটবেন তত হবে। 4 থেকে 5 বছর একবার কাটিং লাগালেই অনায়াসে খাওয়াতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।